আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চলেছি রাজশাহী জেলার বর্তমানে রসুনের বাজার পরিস্থিতি নিয়ে। আপনারা সকলে হয়তো অবগত আছেন যে বর্তমানে অনেকটাই কম রসুনের বাজার, অর্থাৎ এখন বীজ রসুন লাগানোর সিজন চলতেছে, অনেক আমদানি বাজারে, এই কারণে কমে গেছে রসুনের বাজার। তো চলমান পরিস্থিতিতে রসুন কোন রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে আমরা আপনাকে আপডেট জানিয়ে দিব। আপডেট জানতে সাথে থাকুন।
দর্শক, আমরা এখানে একটি বড় মানের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম।
রসুনের দাম বলছে আপনার ওই সাড়ে আট নয়, সাড়ে নয় এরকম।
সাড়ে আট নয় এরকম। আপনি কত চাইছেন?
আমি চাইছি এগারো, সাড়ে দশ।
এগারো হাজার টাকা চাইছেন আপনি। দর্শক, সামনেই আরো কিছু ভালো মানের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন চাচা নিয়ে আসে, চলুন চাচা থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ভালো।
কত দাম বলছে আপনার রসুনের?
আমার রসুন সাড়ে ন হাজার বলতেছে,
সাড়ে নয় হাজার টাকা বলছে। আপনি কত চাইছেন?
আমি সাড়ে দশ এগারো।
দর্শক, এখানে আরো একটি বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনার রসুনের কত দাম বলছে? নয় হাজার টাকা বলছে। দর্শক, এখানে কিছু মাঝারি সংখ্যক রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কত দাম বলছে আপনার রসুনের?
আট হাজার।
আট হাজার টাকা বলছে।
দর্শক, রাজশাহী জেলাতে বর্তমানে সর্বোচ্চ ভালো মানের যেটা রসুন সেটা বিক্রি করা হচ্ছে সাড়ে নয় হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা। যেটা মিডিয়াম রসুন সেটা বিক্রি করা হচ্ছে নয় হাজার টাকা। যেটা একেবারে ছোট রসুন সেটা বিক্রি করা হচ্ছে সাত, সাড়ে সাত এবং আট। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো আপডেট পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।